এখনকার বেশিরভাগ মসজিদে সম্মানীয় হুজুররা শুধুমাত্র স্বামীর প্রতি স্ত্রীর দায়িত্ব কর্তব্য পালনের কথা উল্লেখ করেন কিন্তু স্ত্রীর প্রতি স্বামীর দায়িত্ব ও কর্তব্য পালনের কথা উল্লেখ করেন না এবং বাবা মার প্রতি সন্তানদের দায়িত্ব কর্তব্যের কথা বলেন পক্ষান্তরে উল্টারা সন্তানের প্রতি বাবা আমার করণীয় সেটা নিয়ে কথা বলেন না এ ব্যাপারে এই অবস্থা থেকে বের হওয়ার উপায় এটা তো সঠিক যে আমরা অনেক সময় এক পেশে কথা বলে ফেলি আল্লাহ আমাদেরকে মাফ করুক সেটা হওয়া উচিত নয় কিন্তু আবার এটাও সঠিক যে প্রশ্নকর্তা যিনি তিনি হয়তো মহিলা যদি মহিলা হয়ে থাকেন তাহলে আমি তাকে প্রশ্ন করব পাল্টা যে আপনার দরকার কোনটা স্বামীর অধিকার জানা না স্ত্রীর অধিকার জানা কোনটা দরকার একজন মহিলার জন্য কোনটা জানা দরকার স্বামীর হক জানা দরকার কারণ স্বামীর হক যদি কোনটা আদায় না হয় তাহলে আল্লাহর কাছে দরকার খাইতে হবে আপনার হক এটা জানা দরকার আপনার স্বামীর এটা তো আপনার জানা দরকার না বা এটা জানার পর আগ্রহ থাকার দরকার না কারণ আপনার হক যদি আপনার স্বামী আদায় না করে তাতে আপনার লস নাই তার লস সে আল্লাহর কাছে দরকার হবে ঠিক না ঠিক ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমুল্লাহ বলতেন আমরা আজকাল সবাই অধিকার সচেতন আমরা বেশিরভাগ মানুষ দায়িত্ব সচেতন না অধিকার সচেতন দায়িত্ব সচেতন মধ্যে পার্থক্য পর্যন্ত নিজের অধিকার ব্যাপারে আমরা সবাই সচ্ছার কিন্তু আমার কর্তব্যের ব্যাপারে আমরা এরকম সচ্ছার না ভাইরা আমার আপনার স্বামী আপনার হক আদায় করছে না এর কারণে কি আপনার গুণা হবে আপনার আখেরাত ধ্বংস হবে জাহান্নামে যেতে হবে কিন্তু আপনি আদায় করছেন না আপনার তো গুণা হবে এইজন্য মহিলারা সব সময় আশা করে হুজুর একটু স্বামীদেরকে একটু দোলাই করে দেন স্বামীরা একটু আশা করে হুজুর মহিলাদের একটু সাইজ করে দেন এইজন্য বউ দেখবেন কোন হুজুরের কোন ওয়াজ যদি পায় যে স্বামীদেরকে সাইজ করছে ওই লিংকটা পাঠিয়ে দেয় স্বামীরে কয় একটু শুনো হুজুর কি বলছে আবার একই কাজ স্বামীও করে বউয়ের ব্যাপারে স্বামী বউকে বলে দেখো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন

তোমাদের আছে যারা একটু বিনোদন পছন্দ করে বৈধ হালাল বিনোদনের পরে কার্পণ্য করবা না আমাদের আয়েশা ওসিয়ত করে গেছে আর তুমি খেয়াল করো না আমার প্রতি অবিচার করো অমানুষের মতো আচরণ করো তো স্বামীর হাদিস বই টানাটানি করে আর বইয়ের হাদিস স্বামী টানাটানি করে এগুলো অনুচিত ভাই তবে একটা বিষয় আমরা বলবো তা হলো আমাদেরকে কিছু মানুষ অস্থিতিশীল করে দিচ্ছে দাম্পত্য জীবনগুলোকে ধ্বংস করার জন্য এই যে অধিকার সচেতনতা ভালো কিন্তু অতি অধিকার সচেতনতা এবং কর্তব্যের ব্যাপারে অসচেতনতা এটা কখনো ভালো জিনিস হতে পারে না অতএব এটা ঠিক যে স্বামীর যেরকম অধিকার আছে স্ত্রীরও কি আছে অধিকার আছে মা বাবার যেরকম অধিকার আছে সন্তানেরও কি আছে অধিকার আছে অনেক মা বাবা নিজের অধিকারের ব্যাপারে ছেলেকে মাসা আল্লাহ কথা শোনা কিন্তু সন্তানের যে অধিকার আছে সে ব্যাপারে ওনার কোনো খোঁজ খবর নাই মা বাবা সন্তানের অধিকার নষ্ট করলে তারাও আল্লাহর কাঠগোড়া আসামি হয়ে দাঁড়াতে হতে পারে অতএব সবাই যার যার উপর অর্পিত দায়িত্ব পালন করে পারে সচেতন থাকতে হবে স্বামীকেও স্ত্রীকেও বাপ মাকেও সন্তানকেও আল্লাহ তার সবাইকে দায়িত্ব সম্পর্কে সচেতন হওয়ার তৌফিক দান করুন